Hello guys, good morning and welcome to my new daily vlog. আজকে হচ্ছে রমজান মাসের 10 নম্বর রোজা, আর দেখতে দেখতে ভাই 10টা রোজা চলে এলো। গাইস, আমার মনে হয় রমজান মাসের দিনগুলো না একটু তাড়াতাড়ি কাটছে। দিনগুলো 12 ঘন্টা হওয়ার জায়গায় 4 ঘন্টা হয়ে গেছে, এত তাড়াতাড়ি কাটছে ভাই, লিটারেলি বলছি। তোমাদের কি মনে হয় একটু মতামতটা কমেন্টে জানিও। বাই the way, 10 নম্বর রোজা তো চলে এলো, আর তোমরা কারা কারা প্রত্যেকটা রোজায় রেখেছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। প্রত্যেক দিন সকালবেলায় ভাই আমার প্রথম কাজ হচ্ছে ফোনটা নিয়ে ব্লগ করা। ভাই ডেলি ডেলি প্রত্যেক দিন ব্লগ দিয়ে যাচ্ছি, আর ভিউজ দেখলে আর ব্লগ বানানোর জন্য মোটিভেটই হওয়া যায় না। এত কম ভিউজ ভাই, কী করে যে কী হবে, আদৌ ব্লগ বানিয়ে কিছু হবে নাকি তাও জানি না। তবুও একটা আশা নিয়ে বানাচ্ছি, দেখি কি হয়। আর এখন এসছি ভাই আমাদের পাড়ার একটা মাচায়। এই মাচাটা 2021 সালের পর থেকে এক্সপায়ার্ড হয়ে গেছে, মানে লকডাউনের সময় এই মাচাটা সবাই আসতো, তারপর থেকে আর কারোর দেখা পাওয়া যায় না এখানে। গাইস চলো এবার একটু সিরিয়াস টপিকে আসা যাক। মানে আমি এক বছর ধরে টানা ভিডিও করছি, মানে ইউটিউবে থাকতে গেলে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যেটা তোমার মধ্যে একটা স্কিল থাকতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। আমি ভাই ধৈর্য ধরে এক বছর ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু ভিউজ দেখে না ভাই ডিমোটিভেট হয়ে যাচ্ছি। আমার ভিডিওতে লাইক কমেন্ট তো দূরের কথা, মানে ভিউজটাই তো ঠিকঠাক আসছে না, আর কমেন্ট পেয়ে কে মোটিভেট করবে জানি না। এই ভিডিওটা একটা আশা নিয়ে ছাড়ছি, যদি তোমরা সাপোর্ট করো তাহলে হয়তো আমি ইউটিউবে টিকে থাকতে পারবো, আর যদি না করো তাহলে বাধ্যতামূলক আমাকে ইউটিউবটা মনে হচ্ছে ছাড়তে হবে, কারণ এভাবে চললে তো হবে না। দিনের পর দিন খেটে যাচ্ছি ভাই, সারাদিন ভিডিও শ্যুট করছি দুটো, রাতের বেলা এডিট করছি, তারপরেও আপলোড করার পরে কিছুই দেখতে পাচ্ছি না। জানি না সবার কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে কি না, কারণ ইউটিউব যদি ভিডিওটার মধ্যে রিচ না দেয় তাহলে তো সবার কাছে পৌঁছাবে না, আর যদিও পৌঁছায় জানি না তোমরা সাপোর্ট করবে কি না। তো এটা একটা শেষ আশা নিয়ে ভিডিওটা ছাড়ছি, তোমরা চাইলে একটু আমার পাশে থাকতে পারো, সাপোর্ট করতে পারো। বাই the way, অনেক দিন পরিশ্রম করার পর যখন দেখছি যে কিছুই হচ্ছে না, তখন এরকম ডিমোটিভেট হওয়া, স্যাড হয়ে ভিডিও বানাতে হয়। নাহলে আমার বেসিক্যালি সব ভিডিওগুলোর মধ্যে হাসি মজা বাকচোদি এরকমই দেখতে পাবে। দিনের বেলায় টানা ভিডিও বানিয়ে যাই, রাতের বেলায় এডিট করে যাই, দুটো করে ভিডিও আপলোড করি দিনে, তবুও কিছুই দেখতে পাচ্ছি না চ্যানেলের মধ্যে। না আছে গ্রো, না আছে ভালো ভিউজ, না আছে কমেন্ট, না আছে লাইক, কিছুই নাই ভাই। যদি তোমরা সাপোর্ট করো, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে বা ভিডিওতে, যাই হোক কিছুতে একটা দেখা হবে। এখনকার জন্য বাই।